হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। খাই খাই গুবলুর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের জন্য ভেজ পোলাওয়ের একটা রেসিপি আমি নিয়ে আসছি, তো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো দেখে নাও তোমরা। সোয়াবিন পোলাও বানানোর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিচ্ছি সয়াবিন, যেগুলো আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু এটা সয়াবিনের পোলাও, তো এটা বেশি গরম জলে ভিজিয়ে রাখার দরকার নেই, নর্মাল ঠান্ডা জলে ভিজিয়ে রাখলেই হবে। তো প্রথমেই আমি কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে ওতে দিয়ে দেবো গোটা জিরে, কিছু গোটা গরম মশলা আর একটা তেজপাতা। তারপর দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে ওতে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটা পেঁয়াজ একটু কষানোর পর ওতে দিয়ে দেবো গাজর। গাজরটা দেওয়ার পর সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তোমাদের কাছে যদি বিনস থাকে তোমরা এখানে বিনসটাও অ্যাড করতে পারো, বিনসটা দিলেও খেতে ভালো লাগবে। আমার কাছে ছিল না, আমি শুধু গাজরটাই দিয়েছি। মোটামুটি গাজর আর পেঁয়াজ ভাজা একটু হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর সামান্য একটু নুন অ্যাড করবে। কারা কারা সয়াবিন খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি মশলাগুলো এতে দিয়ে দেবো। প্রথমে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। এখানে যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিতে পারো তো খুব ভালো হয়। আর তারপরে দিও সামান্য একটু গরম মশলা। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এতে আমি অ্যাড করবো আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো। দেখো সয়াবিনগুলো বেশ নরম হয়ে গেছে। ভালো করে জল নিগড়ে তারপর সয়াবিনটা এতে দিয়ে দেবে। সয়াবিনটা দেওয়ার পর একটা চেরা কাঁচা লঙ্কা এতে অ্যাড করতে হবে। সব কিছু ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবে পরিমাণ মতো নুন। আমি আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখানে এবার দিয়ে দেবো। চালটা দেওয়ার পর এতে এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিয়ের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু কম রাখবে, কারণ এটা বেশি হিটে করলে চালটা বেশি ভাজা ভাজা হয়ে যাবে, তো ভালো খেতে হবে না। তো দেখতে পাচ্ছ পুরো বেশ ভালোভাবে মিশে গেছে সব কিছু। এবার এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে এক বাটি চাল ইউজ করেছিলাম, তো সেই জন্য দু বাটি জল আমি এখানে দিয়ে দেবো। জলটা দেওয়ার পর এতে দেবো সামান্য একটু ঘি, একটা গোটা কাঁচা লঙ্কা, সামান্য একটু গরম মশলা। এবার ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রেখে দিলেই রেডি হয়ে যাবে সয়াবিনের পোলাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। টাটা।